ডাকলে তবে আমি যাই, ভক্ত যদি না ডাকে আমি যাই না। মাগো, আমার গোবিন্দ কাঁদছেন, গৌর হরি কাঁদছেন কাদের জন্য জানেন? আমাদের জন্য। আমরা হরি বলি না, আমরা সঠিক পথে চলি না, আমরা সবাই কুপথে চলি, তার কথা অনুসরণ করি না, তাই কাঁদছেন ভগবান। অবা বাবা মা তখন কাঁদে, বাবা মার কথা যখন ছেলেরা অবাধ্য হয়, যখন বাবা বলে খোকা তুই ভুল পথে যাস না, ছেলে ভুল পথে জোর করে যায়, তখন বাবা কাঁদে, ছেলেটা আমার অবাধ্য হয়ে গেল। কলিযুগের মানুষ আমরা সবাই অবাধ্য হয়ে গেছি, আমরা সঠিক পথে যাই না, তাই আমার ভগবান কাঁদছেন নয়ন জলে, নয়নের জলে পরিপূর্ণ। নিতাই গৌর হরি হরি
নয়নের জলে পরিপূর্ণ, নয়নের জলে পরিপূর্ণ,
বাম ভুজয়ী বসনে মুখ ঝাপই। আস্তে আস্তে আস্তে। আচ্ছা মায়েরা, আপনার তো আমার মা বসে আছে সবাই। আচ্ছা মা, যখন যখন আপনারা ঘোমটা দেন, মাথার ঘোমটা দেন তো আপনারা? আমি সব সব মায়েদের মাথায় ঘোমটা দেখছি। আচ্ছা মা, যখন ঘোমটা দেন তখন কোন হাতটা আগে ব্যবহার হয়? কোন হাত? কি গো, কোন হাত আগে ব্যবহার হয়? ডান হাত না বাম হাত? কোন হাত? ডান হাত। ঠিক বলছেন তো? দেখুন তো আমার দিকে দেখুন তো, আগে কোন হাতটা? বাম হাতটা তুলে ডান হাতকে সাহায্য করেন। কি গো মা, ভুলে গেছেন ঘোমটা দেওয়া? সব ভুলে গেছেন মা গো। আচ্ছা মা বেশ, বাম হাত দেওয়ার পরে যে ঘোমটা দিলেন, এবার বলুন তো কোন চক্ষু চাপা পড়ে? কোন চোখটা চাপা পড়ে? কি গো মা, কোন চোখ? তখন নাই বললাম বলে আমি আপনার সঙ্গে সঙ্গে বাম হাত তুললেন। কোন চোখ চাপা পড়ে দেখুন তো, ঘোমটা দেন, ঘোমটা দেন, মাথায় ঘোমটা দেন, দেখলে বুঝতে পারবেন। বাম চোখ। কোন চোখটা? বাম চোখ। দেখুন কোনটা, কোন চোখটা চাপা পড়লো? ডান চোখ চাপা পড়েনি? তাহলে বাম চোখে দেখে মায়েরা সব হচ্ছে, মায়েদের বলা হয় বামাঙ্গিনী, তেমনি গৌরহরি ঘোমটা দিয়ে, হ্যাঁ, বাম নয়নে ঘন চায়। নিতাই গৌর হরি বল।
বাম নয়নে ঘন
রাধা মোহন দাস চিতে অভিলাষ,
রাধা মোহন
সয় চরণ যেন পায়।
অসয় চরণ যেন
বলে আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না গো।
আমি কত জন্মের অপরাধী। নিতাই গৌরে হরি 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 বলে।
কত জনমের অপরাধী, কত জনমের অপরাধী, আর কত জনমের অপরাধী, আর কত জনমের অপরাধী।
আহা নিতাই গৌর হরি হরি, আহা নিতাই গৌর হরি বলে, আহা নিতাই গৌর হরি বলে, আহা নিতাই গৌর হরি বলে।
আমার ভাগ্যে হলো না গো, আমার ভাগ্যে হলো না গো।
ও রাধা মোহন।
হন।